ওই যে প্লেনটা দেখো, আমার এই যে প্লেন যাচ্ছে, ওই যেটা দেখো দেখো ওই যেটা প্লেনটা খুব সুন্দর করে। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে ভিডিওটা শুরু করতেছি কি দেখেন, লবণ দিয়ে আমরা মাখা খাচ্ছি। আমার মুখ এত তিতা হয়ে গেছে যা বলার মতো না। আর 2 দিন থেকে জ্বর আমার, এই জন্য ঠিকমতো কোনো আপু বা ভাইয়ার ভিডিও দেখতে পারি নাই। খুবই খারাপ লাগতেছে। শুধু জ্বর না, জ্বরের সাথে জয়েন্টে ব্যথা আছে, তো মুখ হয়ে গেছে তিতা। এজন্য এই যে আমরা খাচ্ছি বসে বসে আয়নের স্কুল থেকে এসে। তো আমরাটা খাওয়া শেষ হলে টুকিটাকি যা কাজ আছে কাজগুলো শেষ করব, করে অর্ণাকে দিয়ে আসবো কোচিংয়ে, কোচিংয়ে দিয়ে এসে তারপর রান্না বসাবো আমি। তো এই তো আমরাটা খেয়ে নিই, অনেকগুলো খেয়েছি, এখানে কিন্তু মাত্র 2টা আছে। আর এতক্ষণ থেকে আমি কয়টা 4টা কাটছিলাম মনে হয়। তো আমি এখন একটু খাবো চা। পুদিনা পাতা যে লাগিয়েছিলাম খুব সুন্দর হয়েছে। পুদিনা পাতা ছিঁড়ে একটু চা খাবো ঠান্ডাটা যাওয়ার জন্য। অল্প ছিঁড়বো। খুব সুন্দর হয়েছে না আমার পুদিনা পাতার গাছগুলো, মাশাআল্লাহ। আমার কণ্ঠও বসে গেছে, তো বেশি ছিঁড়বো না যেহেতু আমি একাই খাবো। এই তো একটু দিলেই ঘ্রাণ হয় খুব সুন্দর। বন্ধুরা, স্কুল থেকে এসে যেহেতু আমি চা খাইনি, আমরা খেয়েছিলাম, তো এখন একটু <clears throat> একটু চা খাবো। তো আমি এখানে দিয়েছি আদা, এলাচ, লবণ আর দিয়েছি পুদিনা পাতা। তো ফ্লেভারটা খুব সুন্দর হয়েছে, এটা খেয়ে নেব, কণ্ঠটা যেন আমার একটু ভালো হয় আর কি, সেজন্য। আর আমি তো চা পাগল, আপনারা সবাই জানেন। তো বিস্কিট আমার একদম পছন্দ না, যেহেতু আমরা খেয়েছি আধা ঘন্টা আগে, তো সেজন্য একটু বিস্কিট খাচ্ছি, কারণ খালি চাটা খাওয়া যাবে না, ক্ষতি হবে। আর আমি মুখটা অনেক তিতা হয়ে গেছে, তো এজন্য কিছু খেতে পারতেছি না। একা থাকলে বোঝা যায় কি অবস্থা হয় বিপদে পড়লে, আর অসুস্থ হলে বোঝা যায় সুস্থতার কি মূল্য, তাই না? আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক এই দোয়া করি। শ্বশুর শাশুড়ি যেহেতু নাই, আমার সংসারে আমি একা, এজন্য আমি সুস্থ হলেও আমাকে কাজ করতে হবে, অসুস্থ হলেও কাজ করতে হবে। সংসারটা যেহেতু আমার, আমাকেই কাজ করতে হবে। তো আল্লাহ আমাকে সুস্থ করে দেখ, সুস্থ হই। আমি একাই অসুস্থ না, অনেক ঘরে ঘরে আপুরা দিদিভাইরা অসুস্থ। তো ইনশাল্লাহ সুস্থ হয়ে যাব। জ্বরটা নেই, কিন্তু গা ব্যথা আছে আর কণ্ঠটা বসে গেছে। তো দোয়া করবেন সবাই আমার জন্য। এই তো চা খেয়ে যে আমি এখন রান্না বসাবো।
আসছে, অনেকে খাইয়ে, অর্ণা গোসল করছে, তারপর খাইয়ে দিয়ে ওকে কোচিংয়ে দিয়ে আসলাম। আর আয়ান দুষ্ট ঘুমায় গেল। আমি একটু ডাল নেব, মসুরের ডাল করব। তো মসুরের ডালটা লেবু চিপে খেলে ভালো লাগবে জ্বরের মুখে। আর আমার কণ্ঠটা বসে গেছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখন এই তো ডালটা বসাই দেবো। ডালটা হতে হতে আমি মুরগির মাংসটা ধুয়ে নেব। ডাল বসিয়েছি, ডালটা হয়ে গেলে বাকি রান্নাগুলো করে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে। আমি এখন চিকেনটা রান্না করে নেব। এই তো চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা এখন কষায় নেব ভালো করে, নিয়ে রান্না করব। তো মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি। মুরগির মাংসটা হতে হতে এখানে ফ্রিজে বেগুন ছিল, তো ভাবলাম যে জ্বরের মুখে যেহেতু কিছু খেতে ইচ্ছা করতেছে না, একটু আচারি বেগুন বানাই, মানে বেগুনের আচার যেটাকে বলে, বা আচারি বেগুন। তো একটু আচারি বেগুন বানাই, জ্বরের মুখে খেতে ভালো লাগতে পারে। এই তো এগুলো এখন ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে তারপর কেটে নেব আচারি বেগুন বানানোর জন্য বা বেগুনের আচার বানানোর জন্য। তো আচারি বেগুন বানাতে গেলে সবসময় ফ্রেশ আর তাজা, একদম ফ্রেশ তরতাজা বেগুন লাগে। তো এই তো বেগুনগুলো ভালো করে ধুয়ে এখন কেটে নেব। কেটে নিয়ে আচারি বেগুন বানানোর জন্য রেডি করব। দিয়েছি আর বেগুনটা কেটে ধুয়ে নিয়েছি। এখানে হলুদ, লবণ, মরিচের গুঁড়া ভালো করে মেখে নিয়েছি। আমি এখন সরিষার তেলে বেগুনগুলো ভেজে নেব। বিসমিল্লাহ। তো একবারে আমি সবগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এখন বেগুনটাকে সরিষার তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখানে আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। নিয়ে সরিষার তেলে হালকা আছে বেগুনটাকে ভেজে নিচ্ছি। বেগুন ভাজাটা হয়ে গেলে আমি আচারটা তৈরি করব। তো বেগুন ভাজিটা আমার হয়ে গেছে। আমি এখন একটু পাকা তেঁতুল নেব। এই যে পাকা তেঁতুলটা আমি একটু পানি দিয়ে ভিজায় রাখবো, পাল তৈরি করব। তো এই তো তেঁতুলটা আমি ভিজিয়ে নিয়েছি। এখন আমি তেঁতুলটার পালটা বের করে বিচিটাকে ফেলিয়ে দেব, দিয়ে আচারটা তৈরি করে নেব। তো এগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ এগুলোতে জীবাণু থাকতে পারে। তো আমি এখন বিচিটা বের করে ফেলবো তেঁতুলের, ফেলে আমি এখন আচারি বেগুনটা তৈরি করব। বেগুনটা আমি এভাবে ভেজে নিয়েছি, বেগুনটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে বেগুনটা ভাজা, একদম নরম হয়েছে। তো বেশি একদম ইয়ে করলে গলে ফেললে আবার খেতে ভালো লাগবে না, এই যে এরকম রাখতে হবে। তো আমি এই সরিষার তেলটার মধ্যেই এখন দিয়ে দেব। এই যে তেঁতুলের যে পালটা বের করেছি এটা দিয়ে দেব। এগুলো হলো তেঁতুলের খোসা বা ছাল বলে যেটাকে। তো এটা ফুটে আসলে আমি এখানে একটু দিয়ে দেব চিনি 1 চামচের মতো, কারণ আচারি বেগুনটা হবে টক মিষ্টি ঝাল। এই তো আমি এখন দিয়ে দেব 1 চামচ চিনি।
আর আমি এখানে দিয়ে দেব মেথি পাঁচফোড়নের গুঁড়াটা ভেজে রাখা। তো এটাকে ভালো করে চিনিটাকে মিক্স করে নেব, নিয়ে আমি বেগুনটা দিয়ে দেব, হয়ে যাবে আচারি বেগুন। 10 মিনিটও লাগে না আচারি বেগুন হতে, কিন্তু খেতে দারুণ, একদম রেস্টুরেন্টের স্টাইলে বলেন বা বিয়ে বাড়ির স্টাইলে বলেন, দারুণ লাগে খেতে। তো জ্বরের মুখে আমার মনে হচ্ছে আমার কাছে ভালোই লাগবে। বেগুনের আচারটা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব। একদম শিরাটা উপরে উঠে আসছে, তেলটা, সরিষার তেলটা, তো এখন নামিয়ে নেব। তো এই তো বন্ধুরা, দুপুরের খাবার প্রতিদিনের মতো রেডি হয়ে গেছে। এখানে এই যে চিকেনটা রান্না করে নিয়েছি, এখানে হলো পাতলা ডাল, এখানে সাদা ভাত, আর অফ ক্যামেরায় একটু আলু ভর্তা করছি, ওটা আর ক্যামেরায় দেখাই নাই কারণ শরীরটা ভালো লাগতেছে না। আর এখানে এই যে আচারি বেগুনটা, এটা দারুণ হয়েছে। তো জ্বরের মুখে এটা ভালো লাগবে, যাদের জ্বর আছে এটা বানিয়ে খেতে পারেন, 10 মিনিটে হয়ে যায় আর খেতে দারুণ লাগে। তো যাদের লো প্রেশার আছে তাদের জন্য কিন্তু বারণ, খেতে পারেন 2 পিস, এর বেশি না। তো এই তো আজকে এগুলো হলো আমাদের দুপুরের খাবার, হালকা পাতলা। তো আমি কোনো কিছুই খাবো না, চিকেন খাবো না, আমি শুধু একটু ডাল নেব আর এই যে বেগুনটা নিয়ে যদি একটু খেতে পারি আর কি, কারণ প্রচণ্ড তিতা হয়ে গেছে মুখ। তো এই তো দুপুরের খাবার এগুলো, এখন বাচ্চাদেরকেও খেতে দেবো, আমিও খাবো। এই তো খাবার পর আবারও আসতেছি। হ্যাঁ, রংধনু ওঠে নাই, দেখো আকাশটা, আমরা কাপড় নিতে আসছি আয়ান সহ। বুড়া আকাশটা দেখো, ওই যে একটা প্লেন যাচ্ছে ওইদিকে। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে একটু 1 ঘন্টার মতো আমি ঘুমিয়েছি। তারপর অর্ণাকে নিয়ে আসলাম। অর্ণাকে নিয়ে আসার পর একটু ছাদে গেছিলাম, ছাদ থেকে কাপড় নিয়ে আসছি আর রংধনু উঠছে, তো ক্যামেরায় আসে নাই, রংধনু অল্প একটু আসছে। আর আসার সময় গরম গরম নিয়ে আসছি জিলাপি আর নিয়ে আসছি আলুর, এটা কি মাম্মা, এটা আলুর চপ। তো আমি ভুলে গেছি জ্বরে। Good boy, that's like a good boy papa. তো এই তো আলুর চপ আর এই গরম গরম জিলেপি ওদেরকে খেতে দেব। খাওয়া শেষ হয়ে গেলে একটু মশলা চা খাবো, মশলা চা খেয়ে বাচ্চাদেরকে পড়তে বসাবো। তো আমার এই ভিডিওটা যদি দেখতে দেখতে কোনো বন্ধুর ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অর্ণাস মমের সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সকল বন্ধুদের জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই দোয়া করি। আর আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য বিশেষ করে একটু বেশি দোয়া করবেন, আমার জ্বর, তো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। জ্বরটা দুপুর থেকে আসেনি, কিন্তু শরীর প্রচণ্ড দুর্বল আর গা ব্যথা করতেছে। ভাইরাস জ্বর এটা আমাকেও ধরছে আর কি। কিছুদিন আগে তো শুধু গা ব্যথা ছিল, জ্বর ছিল না, আমার 2 দিন থেকে জ্বর একদম। তো তারপরে তো কাজ করতে হবে, অসুস্থ শরীর নিয়ে যে আমি রান্নাগুলো করলাম, আমার বাচ্চারা খেয়েছে, এটাই আমি মনে হয় আমি সুস্থ হয়ে গেছি। কিন্তু যখন ওরা বাইরের রান্না খায় তখন আমার ভালো লাগে না, কারণ ওরা একটু খেলেই অসুস্থ হয়ে যাবে। তো এই তো সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ বলে দিলাম। আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।